আর মুমিনের ভিতরে মাল আছে, মানে ঈমান আছে। ঈমানটা কি? ও বিশ্বাস করেছে কোরআন আল্লাহর কালাম, পড়লে নেকি হবে। এই বিশ্বাসের সঙ্গে ঈমানকে সঙ্গে করে যে কোরআন তেলাওয়াত করবে, যেহেতু আল্লাহ মুমিনের আলোচনা করেছে, এজন্য যার ভিতরে ঈমান আছে, আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, কোরআনকে আল্লাহর কালাম বলে মেনে নিয়েছে, ও যদি কোরআন পড়ে ঈমানের সঙ্গে সঙ্গে আল্লাহ তার ঈমানকে আরো বৃদ্ধি করে দেবে। আর অসীম রিজভী কোরআন পড়েছিল, কিন্তু তার ভিতর ঈমান ছিল না, সন্দেহ করে ঈমান পড়েছিল। সন্দেহবশত কেউ যদি কোরআন তেলাওয়াত করে, গোমরা হবে, পথভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হবে। অতএব এজন্য অসীম রিজভী ঈমান পেল না। এজন্য মুসলমান, কোরআন তোমার ঈমান বৃদ্ধি করতে পারে, কোরআন তোমার জান্নাতের ব্যবস্থা করে দিতে পারে। বিশ্বনবী বললেন, শোনো, কিয়ামতের দিন দুই জনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন, মঞ্জুর করবেন। ওই দুই জনার ভিতরে একজন হলো আল কোরআন। কোরআন আল্লাহর সামনে বলবেন, আল্লাহ, তোমার এই বান্দা, তোমার বান্দা আমি কোরআন তেলাওয়াত করেছিল, আমি কালামুল্লাহর তেলাওয়াত করেছিল, আল্লাহ তোমার কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ আমি কোরআন তার জন্য সুপারিশ করেছে, সাক্ষী দিয়েছে, আল্লাহ তুমি আমার সাক্ষীকে গ্রহণ করো। যে লোকটা পৃথিবীতে কোরআন তেলাওয়াত করবে রে, ওর জন্য কোরআন সাক্ষী দেবে, আর আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে। এই লোককে আল্লাহ ক্ষমা করে জান্নাতে দেবে, এর কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। মক্কার মুশরিকেরা, মক্কার মুজরিমেরা বলেছিল এই কোরআনটা আল্লাহর কালাম নয়। মক্কার মুশরিকেরা বলেছিল এটা মুহাম্মাদের বানানো কিতাব, এটা আল্লাহর কালাম নয়, নবীজি বাড়িতে বসে বসে বানিয়েছে। এজন্য বিশ্ব নবীকে মক্কার কাফেরেরা বলেছিল কবি হয়ে গেছে। নবীকে কবি বলেছিলেন কেন? কোরআনে এত সুন্দর মিল, কোরআন এত সুন্দর মিল, পৃথিবীতে কোনো কবিতা অত সুন্দর মিল হবে না। কবি নজরুলের নাম শুনেছেন, রবীন্দ্রনাথের নাম শুনেছেন, ধীরেন্দ্রনাথের নাম শুনেছেন। কবিতা বা ছড়া কাকে বলে? এদিকে দেখেন, যার অপরের লাইনের সঙ্গে পরের লাইনের মিল পাওয়া যায়, উপরের লাইনের সঙ্গে পরের লাইনের যার মিল আছে, ওইটাকে ছড়া কিংবা কবিতা বলে।
আর যারা লিখেছে তাদেরকে কবি বলে। তো আল্লাহর নবীকে মক্কার কাফেরেরা কবি বলেছিলেন কেন? আমি ভাই কোরআনের হাফেজ নই, মাফ করবেন, আমার কোরআনে অনেক ভুল আছে। এরপরও আপনাদের দেখাই, কোরআন এত সুন্দর মিল, আপনি অবাক হয়ে যাবেন। একটু দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها। সব শেষে শুধু হা, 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 হা বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর মিল। কাফেররা বলতে লাগলো, এত সুন্দর মিল, নিশ্চয়ই মোহাম্মদ কবি হয়ে গেছে, না হলে এত সুন্দর মিলাতে পারবে না। আর একটা সূরা বলি, তাহলে বুঝতে পারবেন। যারা আলিফ বা তা সা পারেন, তারাই বুঝে নেবেন। সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। শেষের অক্ষরটা কি আছে? র, র। শেষের কি আছে বলুন? র আছে না? কাউসার, র আছে। দ্বিতীয় আয়াতটা দেখেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। শেষে কি আছে? র আছে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি আছে? তো সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন নাকি? সুবহানাল্লাহ। এত সুন্দর মিল। এই জন্য মক্কার কাফের মুশরিকেরা বলেছিল, এই কোরআনটা আল্লাহর নয়, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাড়িতে বসে বসে বানিয়েছে। আর এত সুন্দর করে বানানোর কারণে নবীজিকে তারা কবি বলেছিলেন, অপমান করেছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই মুশরিকদের জবাব দিতে গিয়ে কোরআনে আয়াত নিয়ে এসে বললেন, শোনো, হে মুশরিকের দলেরা, হে মুজরিমের দলেরা, কাফের ফুজ্জারের দল, যদি তোমরা মনে করো এই কোরআনটা আল্লাহর কালাম নয়, নবী মুহাম্মদ বানিয়েছে, যদি তোমরা দাবি করো, তাহলে আমি আল্লাহ বলছি, শোনো, তোমরাও মানুষ, নবীও মানুষ, তোমরাও মানুষ, মুহাম্মদও মানুষ। পার্থক্য হলো নবীজির কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। তাহলে তোমরাও মানুষ, নবীও মানুষ। যদি দাবি করো বিশ্ব নবী পুরো কোরআনটা বানিয়েছে, তাহলে তোমরা মানুষেরা কেন বানাতে পারছো না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদা। যদি তোমরা মনে করো এই কোরআনটা নবী বানিয়েছে, তিনি মানুষ হয়ে বানিয়েছে, সম্ভব। তাহলে আমি আল্লাহ বলি, তোমরাও মানুষ, তোমরা এই কিতাবের মতন একটা কিতাব বানিয়ে দেখাও। 30 পারা বানাতে হবে না, 114টা সূরা বানাতে হবে না, একটা সূরা বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না। এরই নাম কোরআন। অতএব কোরআনটা আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? জোরে বলুন, আছে? নাই। এবার আপনারা আবার আরেকটু দেখান। আমি আসামের মানুষ হলেও আমি আপনাদের একটা কথা বলতে চাই। আজকে কেন্দ্র সরকার দিল, খবর দেখলাম আজকে পুরো ভারতবর্ষে CAA কার্যকর হবে। আজকে বিল হলো। আপনারা পেপার পত্রিকায় যারা দেখেছেন, এই NRC CAA এর ঘটনা বলছি। তো আমি যতটা NRC সম্পর্কে জানি ততটা কিন্তু আপনারা জানেন না। জানেন? জানেন? জানি না। কেন জানেন না আপনারা? কারণ আমার NRC-তে নাগরিকত্ব আছে। NRC-তে কি আছে? নাগরিকত্ব আছে। আমি NRC-তে কামিয়াব, ফার্স্ট ক্লাস নাম্বার পেয়েছি, মানে আমাদের নাগরিকত্ব আছে। এখানে আমি একটা কথা বলবো তার জন্য, এদিকে দেখেন, এখন ভারতের কিছু, পশ্চিমবঙ্গের কিছু ছুচকো নেতা বের হয়েছে, নেতা, নেতা, ছুচকো নেতা বলি আমি তাদেরকে, নাম বলবো না, বুঝে নেবেন আপনারা। ওই ছুচকো নেতারা বলছে গোটা পশ্চিমবঙ্গে NRC করব, ভারতে NRC করব, আর মুসলমানগুলোকে বাংলাদেশে পার করব। বলছে কি বলছে না? এরা কথা বলে না, বলছে না গো? একটা নেতা আছে, ও এত বড় নেতা, ও বলছে গরুর দুধে সোনা তৈরি হয়। দেখেছেন আপনারা? আমি তার নাম বলবো না, কিন্তু আপনারা বলুন, একটু অ্যাটেনশন হন আপনারা, বিরক্ত হবেন না। আসামে NRC করেছে, 19 লক্ষ লোক বাদ গেছে। সবাই বলুন, কত লক্ষ লোক? আপনি জানেন না পরিসংখ্যক। ওর ভিতরে 12 লক্ষ শুধু অমুসলিম হিন্দু বাঙালিরা। কত লক্ষ বললাম? 19 থেকে 12 মাইনাস করেন, কত থাকবে? 7 থাকবে, 7। তাহলে খালি হিন্দু আর মুসলমানই থাকে না অন্য কিছু আছে আরো? এরা কথা বলে না, না বললে কি করে বুঝাবো? আরো আছে। তাহলে 12 লক্ষ শুধু অমুসলিম, রইল 7 লাখ। ওর ভিতরে কিন্তু খ্রিস্টান আছে? জি নাই? নাই। বড়দিনে দেখতে পাবেন দেশে খ্রিস্টান আছে না নাই, বড়দিনে দেখতে পাওয়া যায়, প্রচুর আছে। তাহলে 7 লক্ষের মধ্যে কিছু খ্রিস্টান আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, বৌদ্ধ তো অনেক আছে। তাহলে দেখা গেল পার্সেন্টে মুসলমানদের সংখ্যা দাঁড়ালো সামথিং 3.5 লক্ষ। কত লক্ষ বললাম?
তাহলে তোরা কত আর আমরা কত? আমরা বেশি না তারা বেশি? সবই তোরা। ঠিক কিনা জোরে বলুন? সবাই কি ঠিক কিনা বলুন? তারা চাইছিল যে মুসলমানকে দেশ থেকে তাড়বো, নাগরিকত্ব দিব না, কিন্তু আল্লাহর মার হিসাবের বাইর, ওরাই বাদ পড়ে গেল। এই কথাটা কেন বললাম, এদিকে দেখেন, ইংরেজেরা, গোলাম মুর্তজার বইগুলো পড়ুন, পাবেন। ইংরেজেরা চেষ্টা করেছিল, বলেছিল তাদের প্রথম স্লোগান, ওলামা কো তাড়ো, আলেমদেরকে তাড়ো, ওলামাদেরকে তাড়ো, মুসলমানও কো তাড়ো, মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবো। বলেছিল কারা? ইংরেজেরা। আপনারা একটু মুখ খুলে জোরে বলবেন, মুসলমানদেরকে ইংরেজেরা দেশ থেকে তাড়াতে পেরেছে না তারাই দেশ থেকে পালিয়েছে? ইংরেজেরা মুসলমানদের তাড়তে চেয়েছিল, বরং মুসলমানরা পালিয়ে যায় নাই। মুসলমান এদেশে ছিল, এদেশে এসে থাকবে। আর ইংরেজেরা তাড়াতে চেয়েছিল, ওরাই দেশ থেকে পালিয়েছে। নারায়ে তাকবীর। আজকে যারা এনআরসি করতে চাইছে তাদেরকে বলে দিতে চাই, ইংরেজদের মতন অবস্থা তোদেরও হবে। হ্যাঁ কিনা জোরে বলুন, জোরে বলুন, ইনশাআল্লাহ বলুন। তার বাস্তব প্রমাণ হয়েছে আসামে। হ্যাঁ কিনা জোরে বলুন। এতগুলো কথা মাঝখানে কেন বললাম? এটার সঙ্গে একটা সম্পর্ক আছে, তাই। এবার মূল আলোচনা, এদিকে হন, অ্যাটেনশন। এই যে আপনাদের মাদ্রাসা, এই যে মাদ্রাসা সারিফুল ইসলাম নাকি ইসলামিয়া, এই যে মাদ্রাসা, আপনারা আমাকে দিন, এই মাদ্রাসা তো ইংরেজেরা অনেক চেষ্টা করেছিল মুসলমান তাড়ার জন্য, মুসলমানদের তাড়তে পেরেছে না। অনেক চেষ্টা করার পর ওদের বুদ্ধিজীবীদেরকে ডাকা হলো, ওরা ডাকলো, ওরা আলোচনা মাশওয়ারা করছে যে মুসলমানদের সঙ্গে লড়াই করে পারি না কেন। বুদ্ধিজীবীগণ বলেছিলেন, যতদিন মুসলমানদের কাছে কোরআন থাকবে ততদিন মুসলমানদেরকে বেকানো যাবে না। তখন ইংরেজেরা বলেছিল, কোরআন কিনো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, ছারখার করে দাও। যেদিন পৃথিবীতে একটাও কোরআন থাকবে না, সেদিন মুসলমান এমনিতেই কাবু হয়ে যাবে। এদিকে তাকান, এক খেলে তাকিয়ে থাকেন। তা আপনাদের এই সারিফুল ইসলামিয়া মাদ্রাসা, এই গ্রামটাই নাম দিয়ে বললাম এইটুকু বুঝাবার জন্য। আমার মতন একটা পাঞ্জাবি, একটা বেঈমান নাস্তিক দালাল, আমার মতন এরকম লম্বা হাব্বা জুব্বা পাঞ্জাবি পরে ডুপ্লিকেট মাল, মৌলভী সাহেবের সেজে এরকম মাদ্রাসায় চলে এসেছে। আসলে মালটা ডুপ্লিকেট। কি মাল বললাম? ডুপ্লিকেট মাল। মৌলভী সাহেব সেজে এরকম মাদ্রাসায় চলে এসেছে। বুঝাবার জন্য এইটুকু মাদ্রাসার নাম বললাম। মাদ্রাসায় এসে হেড মাওলানাকে বলছে, মুফতি সাহেব, তো মুফতি সাহেব বলছে, "কে?" বেরিয়ে আসেন। বেরিয়ে গেলেন। কি বলছেন? ওই কত মাথা মোটা ছিল ইংরেজেরা, ওদের প্রশ্নটা শুনেলেন। মাদ্রাসায় যেয়ে বলছে, "মুলি সাহেব, আপনাদের মাদ্রাসায় কোরআন আছে?" আচ্ছা, এই প্রশ্ন যদি কেউ মাদ্রাসাতে যেয়ে বলে, তাহলে বুঝতে হবে ওর মাথায় শুধু গোবর ভরা আছে। হ্যাঁ কি না বলো? এরা কথা বলে না। মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে রে বাবা? হ্যাঁ? ও কত মাথা মোটা, মাদ্রাসায় যেয়ে বলছে, "মুফতি সাহেব, আপনাদের মাদ্রাসায় কোরআন আছে?" তো হেড মুলবি বলছে, "ই কু প্রশ্ন রে বাবা, কোরআন থাকবে না তো কি থাকবে? আছে।" তো নাস্তিক বেঈমান ডুপ্লিকেট মুলবি বলছে যে, "কতটি আছে মুলবি সাহেব?" বলে, "মেলাইটি আছে।" "তো তুমি কটি লিবা?" বলছে, "আমি সবটি লিব।" মুফতি সাহেব ওর প্রশ্নতেই বুঝে নিয়েছে, এ মাল গোলমাল আছে। মুফতি সাহেব ওর কথাতেই বুঝে নিয়েছে যে ডাল মে কুছ কালা হ্যায়। তখন মুফতি সাহেব বলছে, "তুমি কোরআন নিতে এসেছো, তো তুমি তো দামি মেহমান, বিনা নাস্তায় তোমাকে যেতে দেওয়া হবে না, তুমি খানিক নাস্তা করো, ফল ফ্রুট খাও।" হেড মৌলানা মাদ্রাসার তিনটা ছেলেকে ডেকেছে, সবাই বলুন কটা?